বা দাদু মেশিনে এক নম্বরের টিভি অন করবে তার উপরে যেটা ভালো তোমার লাগবে ভাইজান ভাইজানকে তো মনে হয় ভোটটা দেবে ভাইজানকে তারপরে খামে হাত দেবে তো এটা আর হতে দেবেন না আপনারা ড্যামি কি করবেন ইভিএম মেশিনের যেটা হয় এটা প্রিন্ট করে মোটা কাগজে লোকের বাড়ি বাড়ি যেতে হবে একাধিকবার যেতে হবে ভোট দেওয়া শেখাতে হবে এটা বলে আসতে হবে যে যেখানে আপনার মনে হবে আমরা চাইবো আপনি থামে দেন আমরা চাইবো আপনি খামে দেন খামের পরিবর্তে যদি দিতে চান ওই সুইচটায় হাত দেবেন এটাকে শিখিয়ে দিয়ে আসতে আমার পক্ষে না ভোট আসতে পারে তার ভোটটা যেন সে যাকে চাইছে সংবিধানের ধারা অনুযায়ী আঠেরো বছরের উর্বে ভারতীয় নাগরিক তিনশো একচল্লিশ নম্বর ধারাকে যাতে সে পালন করতে পারে দেশের বৃহত্তম গণতন্ত্রের উৎসব পালন হচ্ছে তার যাকে ইচ্ছা যাবে নির্বিঘ্নে যাতে দিতে পারে তারও ব্যবস্থা আমরা করে দেবো সবটা আমাদের পক্ষে আসবে এই আশা করাটাও বৃথা আমি আশা কোনোদিন করিনি কিন্তু উনি নির্বিঘ্নে দিক আমার পক্ষ যেতে পারে বিপক্ষ যেতে পারে তাই কি করবেন আপনারা ওই প্রিন্ট করে ইভিএম নিয়ে যাবেন গিয়ে দেখিয়ে দেবেন আর তৃণমূলী বন্ধুদের ওই ফাঁদ থেকে তাদেরকে বলবেন ওরা এসে শিখাতে পারে এক নম্বর মেশিনটা টিপলে সুইচটা টিপলে মেশিন অন হবে তারপরে ভোট দেবে তার আগে কিন্তু কাজ শেষ হয়ে যাবে এটা মাথায় থাকবে তো ভাই এটা খুব করবে ওরা অন্য হয়ে উঠে জিততে হবে

পশ্চিম ওই রকম সংখ্যা প্রায় কুড়ি লক্ষ নওশাদ সিদ্দিকি বা আইএসএ এত ভয় কেন জানেন এই ধরনের কোশ্চেন তো পারলাম বিধানসভার মধ্যে নওশাদ সিদ্দিকী করে আইএসএ করে তোদের উত্তর নাই তো আমি বলেছি দু হাজার নিরিখে কত আছে তার তথ্যটা দাও তো ওনারা দু একুশের এই এগারোর কথা বলছে মধ্যখানে এই বারো বছরে কত বেড়েছে কি কমেছে সে তথ্য দিতে হবে তো আমাদেরকে সে তথ্য তাদের কাছে নাই তারা তোলা তুলতেই ব্যস্ত বালি চুরি করতেই ব্যস্ত ওই এটা কি রাখতো তো আমি আমরা এই কোশ্চেন করেছিলাম তো আমি এই ধরনের যারা বিশেষভাবে যারা সক্ষম তাদের অনেকের সাথে আমি কথা বলেছি আমরা ভাতার কথা যেমন বলছি না আমরা ভাতা নেব না যারা শারীরিকভাবে সক্ষম তারাও কিন্তু ভাতা নিয়ে বাঁচতে চায় না তারাও চাই সমাজে প্রতিষ্ঠিত হতে তারাও চাই তাদেরকে প্ল্যাটফর্ম দেওয়া হোক তাদের মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিবার ধৈ ধকাস ঘটাতে তারাও চায় সেই জন্য আমরা একটা ভাবছি যাতে পার্লামেন্টে ওই শ্রেণীর মানুষকে পাঠানো যায় তার জন্য আমাদের রাজ্য কমিটি বিবেচনা করছে হয়তো আগামী দিনে যদি বলে চমক ওই ধরনের কিছু একটা চমক আসতে পারে কারের গিয়ে করা পার্লামেন্টে আমরা ভাবছি তাহলে ভাতা যেমন আমরা সক্ষম আছি আমাদের ভাতার দরকার নেই যারা বিশেষভাবে সক্ষম তাদেরও ভাতার দরকার নেই তারা চায় প্ল্যাটফর্ম এই জায়গার কথা বলি এই জায়গায় আমি যদি এসে প্রোগ্রাম করতে চাইতাম মাইক এইগুলো না থাকতো কি করতে পারতাম যদি আমার টিম না থাকতো আপনাদের কাছে খবর যেত তাহলে আমি এখানে এসেছি এই এত বড় বড় ভালো ভালো কথা বলছি নেতাদের মতো ভাষণবাজি করছি এর জন্যও তো একটা প্ল্যাটফর্ম দরকার পড়েছে সেটা আইসেট তো আমার যারা রাজ্যের রাজ্যের কথা বলি আগে যারা বিশেষভাবে সক্ষম তারাও তাদের প্রতিবার বই প্রকাশ ঘটাতে সক্ষম কিন্তু তাদেরকে প্ল্যাটফর্ম অপদত্ত কেন্দ্র সরকার অপদত্ত রাজ্য সরকার সেই অর্থে দেয়নি তাদের জন্য ইউনিভার্সিটি করার জন্য এক হাজার কোটি টাকার একটা প্রজেক্ট করেছিল কোথায় আজকে তো এইগুলো অনেক বিষয় আছে প্রসঙ্গ উঠেছিল বলে আমি বললাম তাদের কথাও পার্লামেন্টে কি আগামী দিনে বলতে হবে আর আমরা চেষ্টা করছি তাদের মধ্যে জনপ্রতিনিধি পাঠানো যায় নাকি সময় কথা বলবে স্বল্প দিনের রাজনীতি দল ছোট্ট দল এই দলের ভোটারদের ভোট নিতে অনেকের মিষ্টি মিষ্টি লাগছে দলের নেতাদেরকে অনেকে সহ্য হচ্ছে না কার কিছু করার নেই কার সহ্য কি হবে কার কষ্ট হবে দেখার দরকার নেই আমরা আমাদের আপন গতিতে এগিয়ে যাব। অনেকে অনেক কথা বলবে বিশেষ করে তৃণমূল একটা কথা বলবে একটা ইস্যার ওদের কিছু নাই বিজেপি চলে আসবে এই ইস্যু ছাড়া ওদের আর কোনো বলার জায়গা নেই চোদ্দ সাল থেকে বিজেপিকে দেখিয়ে ভাই অনেক ভোট লুট করেছ আর হবে না এবার আমরা অধ্যাপক অজয় কুমার দাসকে পার্লামেন্টে পাঠাবো তোমরা যখন সিএ বিল পাস হচ্ছিল তোমাদের এমপি সেখানে কি করছিল ঘুমাচ্ছিল আর আমরা আমাদের এমপিকে এমপি কে পাঠাবো শুধুমাত্র সিএএ নয় কিষক বিরোধী যে বিল থেকে শুরু করে জনবিরোধী কোনো প্রকল্প বা কিছু নিয়ে আসলে স্কিম নিয়ে আসলে কার বিরোধিতা করার জন্য একাই আমাদের অধ্যাপক অজয় কুমার দাস পার্লামেন্টের মধ্যে না ভোট দিলে পরাজিত স্বীকার করে নেব যে জিতবে তাকে সহযোগিতা করব কিন্তু দখল ভোট আমরা কোনোদিন করবো না করতেও দেবো না তো কি বলবে ইভিএম মেশিন সম্পর্কে আমাদের অনেকেরই পাঁচ বছর আগে দেখেছি দশ বছর আগে দেখেছি মনে আছে দু হাজার একুশে তো অনেক কেভিএম মেশিন দেখতে দেয়নি ভোট চুরি হয়েছে তো কি বলবে প্রথম সুইচটা অন করে ইভিএম মেশিনটা অন হয় তারপরে তোমাকে যাকে ইচ্ছা ভোট দেবে ভাইজনকে ভোট দেবে তো প্রথম সুইচটাকে অন করবে তারপরে ভাইজান একটা দেবে এই ধরনের কিন্তু মিথ্যাচার প্রচুর হবে ওটা চুরি করবে আই এসে যাই হোক সব থেকে

আমাদের এসেছেন আপনারা চুপচাপ এবং আমাদের দক্ষিণ জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন তারা এক একজন মহামূল্যবান রত্ন আর আপনারাই পারেন এই লোকসভার আমূল পরিবর্তন ঘটাতে তো সেই কারণের জন্য আমাদের অজয় সাহেব এই লোকসভার একজন উত্তম প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন তো ওনাকে চেষ্টা করবেন যে কোনো প্রকারে আইএসএফের হাতকে মজবুত করার জন্য আপনি আপনার ফ্যামিলি আপনার পাড়া প্রতিবেশী আপনার আত্মীয় স্বজন আইএসএফ ভালো ভালোগুলো আইএসএফ এর ভালোমন্দ ব্যাপারগুলো আপনারা আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করবেন এভাবে কি করবেন কে যদি আপনারা শক্তিশালী করেন এর মাধ্যমে কিন্তু আপনারা সমাজের আমূল পরিবর্তন ঘটাতে পারবেন এখন যা অনৈতিক যা অত্যাচার ঘটছে পশ্চিমবঙ্গ জুড়ে সেই পশ্চিমবঙ্গের অত্যাচার অনাচারকে যদি রুখতে পারে কেউ একজন তিনি আমাদের বাংলার একজন বাদ নাসাদ সিদ্দিকী সাহেব যেভাবে বিধানসভায় সমস্ত ব্যাপার নিয়ে সমস্ত মানুষের কথাগুলোকে নিয়ে তুলে ধরছেন আমার মনে হয় না বিধানসভায় এমন কোনো একজন এমএলএ আছেন যিনি সাধারণ মানুষের এই সমস্ত কথাবার্তাকে তুলে ধরছেন তো এর জন্য আইএসএফকে যত শক্তিশালী আমরা করব ততটাই আমাদের সমাজের ডেভেলপমেন্ট ফেলতে পারবো তত আমরা সমাজের উন্নয়ন ঘটাতে পারবো যাই হোক সময় খুবই সীমিত তো সেই কারণের জন্য আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না আইস কে আরো মজবুত করুন শক্তিশালী করুন নিজেদের বুথে নিজেদের অঞ্চলে নিজেদের ব্লকে সংগঠনকে আরো বলছি ভাই যারা পেছন দিকে ওই দিকটা আছেন তাই মাইকের আওয়াজ যাচ্ছে তো ওই দিকে তাহলে আমাকে দেখতে হবে না বা আমাদের দেখতে হবে ওখানে বসে কি বলছি শুনুন আপনারা আপনারা যদি অত কথা বলেন ওখানে সমস্যা তো আর এখানে মিডিয়ার বন্ধু ছাড়া যারা আমাদের কর্মীরা এসেছেন মোবাইলে পকেট মোবাইলগুলো পকেটে করুন কি বলছি কুন্তে আসেছেন এখানে ভিডিও করার জন্য নয় মোবাইল রাখুন কি বক্তারা কি বলছে সেগুলো রেখুন আপনারা যদি ভিডিওই করেন তাহলে শুনবেন তখন মিডিয়ার বন্ধু ছাড়া কারো মোবাইল করার দরকার নেই কি আপনি মিডিয়ার লোক আপনারা চট আছে ওখানে চট আছে তাহলে ভাই একটু সবার সাথে চেয়ারগুলো পাঠিয়ে দিন তো ভাই চেয়ার গুলো তাহলে সবার সাথে চেয়ারগুলো গুলোকে পাঠিয়ে দিন ওখানে বসে যাক